এখন ওদের যারা পরামর্শ দিয়েছেন আবার হাইকোর্টের কাছে এসেছে, হাইকোর্ট দেখবে খতিয়ে যে তদন্ত ঠিকমতো হচ্ছে কি হচ্ছে না, সেটা হাইকোর্টের এখতিয়ারের মধ্যে পড়ে, হাইকোর্ট করতে পারবে। যেহেতু এখন সুপ্রিম কোর্ট, সুপ্রিম ভারতের সর্বোচ্চ কোর্ট, তারা চিকিৎসকদের ধর্মঘট ব্যাপার নিয়ে দেখছে, সেই সময় তারা প্রসঙ্গত তদন্ত কেমন হচ্ছে, তদন্ত রিপোর্ট টিপোর্ট দেখছিলেন। এটাকে ঠিক মনিটরিং বলে না। সেই আশঙ্কা তো আমি প্রথম দিনই প্রকাশ করেছিলাম যেদিন তারা চার্জশিট দিতে পারলেন না। এই সরকারি দলের যে নীতি, সেই নীতির পক্ষেই প্রকারান্তরে দাঁড়িয়ে পড়ছেন। সেই জন্য আশঙ্কা করা যেতে পারে, না হলেই খুশি হব যে ওই ঘটনা পরম্পরায় কি এটা একটা পারিতোষক দেয়া হলো যে ঠিক আছে তোমাদের এই দুজনকে বেল করে দেওয়া হলো, আমরা পরে চার্জশিট দাখিল করাবো। এই আশঙ্কার আরও কারণ হচ্ছে যে আমাদের ভারতবর্ষের এই সমস্ত তদন্তকারী সংস্থাগুলো তারা কেউ কিন্তু স্বশাসিত নয়, এরা এই মন্ত্রীদের দপ্তর দ্বারা নিয়ন্ত্রিত। যার ফলে আমরা দেখেছি সারদা তদন্ত, নারদা তদন্ত, এই সমস্ত তদন্ত প্রকৃতপক্ষে গতি পায়নি। যখনই গতি পেয়েছে তখনই পেছন থেকে রিভার্স গিয়ারে গাড়ি চলেছে আবার। এখন প্রমাণ করার যে মূল অস্ত্র তা হচ্ছে তদন্ত, সেই তদন্তই যদি তোমরা না করো বা না করতে দাও, তাহলে তো অপরাধীরা গলা বাজিয়ে বলবে আমরা নির্দোষ, এতে তো কিছু নেই। সেজন্যেই এই সুযোগটা ওরা নেন। এবং সর্বত্রই দেখবেন যারা দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত থাকেন তারা বিভিন্ন সুযোগ, বিভিন্ন কায়দা কানুন করে তাদের সাজাপ্রাপ্তির যে পদ্ধতি, যাকে ট্রায়াল বলা হয়, সেটাকে দেরি করেন এবং ততদিন তারা মুক্তকণ্ঠে ঘুরে বেড়ান। সেক্ষেত্রে এই তদন্তকারী সংস্থার একটা নৈতিক দায় যে একজন অভিযুক্ত যার বিরুদ্ধে আমরা বলছি তথ্য প্রমাণ পাওয়া গিয়েছে, সে বারে বারে বলছে যে আমি নিরপরাধ। কেন নিরপরাধ? তাকে জিজ্ঞাসাবাদ করে জানা উচিত সে কেন এ কথা বলছেন, কি আছে এর পেছনে গূঢ় রহস্য, সেটাকে উন্মোচন করার দায়িত্বও কিন্তু তদন্তকারী সংস্থার। আমি জানি না তদন্তকারী সংস্থারা সেই দৃষ্টিকোণ থেকে তদন্ত করেছেন কিনা। যদি না করে থাকেন তা স্বভাবতই প্রশ্ন উঠবে, এবং প্রশ্ন উঠবে তদন্তকারী সংস্থার যোগ্যতা বা নিরপেক্ষতা। তদন্তকারী সংস্থার এই সত্য সামনে আনছেন না কেন? এটা কিন্তু একটা গভীর ষড়যন্ত্রকারীর পরিকল্পনা। এখন তিনি হেফাজতে থেকে এমন ভূমিকা নিচ্ছেন যে ভূমিকা আগামী দিনে হয়তো তার শারীরিক মহা ক্ষতি হয়ে যাবে, তিনি মারা যেতে পারেন, আত্মহত্যা করতে পারেন, তখন দায় পড়বে সিবিআইয়ের ওপর। সেই জন্যই সিবিআই অন্ততপক্ষে সৎভাবে বিষয়টা আদালতের সামনে এনেছেন, এটা খুব ভালো। কিন্তু এখন আইনি ব্যবস্থার জন্য আমাদের ভাবতে হবে, ধরে নিতে হবে যে তিনি তদন্তে সহযোগিতা করছেন না, তিনি সাক্ষ্য দিচ্ছেন না, আমাদের আইনি পরিভাষায় আছে অ্যাডভার্স প্রিজাম্পশন হবে। এখন এই দুর্নীতিটা যে হয়েছে, এই দুর্নীতিটার উৎপত্তিস্থল তো রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার পরিবার, বিভিন্ন দিক থেকে যারা আছেন তারা এই দুর্নীতিটা করেছেন পরিকল্পনা করে। এত বড় দুর্নীতি কিন্তু হঠাৎ ঘটেনি।
এবং আপনারা শুনলে বিস্মিত হয়ে যাবেন, যদিও মামলা চলছে, আমার কিছু বলা উচিত না, কিন্তু এই কথা তো বলা যেতেই পারে, ভারতবর্ষের সমস্ত আইনজীবীরা কোট আনকোট তথাকথিত নামি দামি সবাই এই মামলায় দুর্নীতির পক্ষে সওয়াল করছেন। কেউ কেউ সওয়াল করার পর বাইরে যখন কাফে দেখা হয় তখন হাসি ঠাট্টাও করছেন। এত অর্থ কে দিচ্ছে? তো উনি তো যখন বিচারপতি ছিলেন তখন সব তথ্যই তোর কাছে ছিল, তো সেটা তদন্ত করাতে পারতেন, আপত্তি কী আছে? চুরি যে আমলেই হোক না কেন সেটা নিন্দনীয়। তো এতদিন পর্যন্ত আমি সে চুরি জানতাম, আমি কিছু বলিনি। আজকে যেহেতু তৃণমূলের চুরি ধরা পড়ছে তাই আমি বলছি, এটা খানিকটা আত্মপ্রবঞ্চনা নয় কি?
নমস্কার দর্শক বন্ধুরা, IMAGE BENGAL আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রাজ্য এবং রাজনীতির কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা মুখোমুখি হয়েছি প্রখ্যাত আইনজীবী এবং সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। নমস্কার বিকাশ দা, IMAGE BENGAL আপনাকে স্বাগত। আমরা জানি যে শিয়ালদহ আদালতে অভয়া মামলার শুনানি চলছে এবং এই যে পুরো বিষয়টা, অর্থাৎ আরজিকর কাণ্ড এবং সিবিআই তদন্ত, এই সমস্ত ব্যাপারটার কেস মনিটরিং করছে সুপ্রিম কোর্ট। এই রকম অবস্থায় আবার হাইকোর্টে মামলা করা হলো। এই যে পুরো প্রক্রিয়াটার আইনগত দিকটা, সেটা যদি একটু বুঝিয়ে বলেন।
ফেয়ার ইনভেস্টিগেশন, ফেয়ার ট্রায়াল, এটা হচ্ছে একটা মৌলিক অধিকার। সুতরাং যারা ভিকটিম, এই ক্ষেত্রে নির্যাতিত বাবা মা যদি মনে করে থাকেন যে তাদের ঠিকমতো ইনভেস্টিগেশন হচ্ছে না বা ঠিকমতো ট্রায়াল হচ্ছে না, তারা নিশ্চয়ই আদালতের কাছে আসতে পারেন। অভয়ার মামলায় এই পরিস্থিতি, এই অবস্থায় সুপ্রিম কোর্টে কিচ্ছু করণীয় নেই। সুতরাং সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট করে লাফালাফি করে বোকামই করা হয়েছে। এখন ওদের যারা পরামর্শ দিয়েছেন আবার হাইকোর্টের কাছে এসেছে, হাইকোর্ট দেখবে খতিয়ে যে তদন্ত ঠিকমতো হচ্ছে কি হচ্ছে না, সেটা হাইকোর্টের এখতিয়ারের মধ্যে পড়ে, হাইকোর্ট করতে পারে।
আচ্ছা, একটা প্রশ্ন হচ্ছে যে আমরা দেখেছি যে সুপ্রিম কোর্ট সুয়োমোটো এই মামলাটার নিয়েছিলেন হাইকোর্টের থেকে, তাহলে এই যে এত দীর্ঘ দীর্ঘ সময়ের যে গ্যাপ পড়ছে, আবার পুনরায় মার্চ মাসে একটি ডেট হয়েছে, তাহলে ইনভেস্টিগেশনের ক্ষেত্রে এটা মানে বা মনিটরিংয়ের ক্ষেত্রে এটা কি কোনো প্রভাব ফেলতে পারে?
সুপ্রিম কোর্ট সুমোটো কগনিজেন্স নিয়েছিল চিকিৎসকদের ধর্মঘটটা। সুপ্রিম কোর্ট কিন্তু ইনভেস্টিগেশনের ব্যাপারে কোনো রকম সুমোটো কগনিজেন্স নেয়নি। যেহেতু এখন সুপ্রিম কোর্ট সুপ্রিম ভারতের সর্বোচ্চ কোর্ট, তারা চিকিৎসকদের ধর্মঘট ব্যাপার নিয়ে দেখছে, সেই সময় তারা প্রসঙ্গত তদন্ত কেমন হচ্ছে, তদন্ত রিপোর্ট টিপোর্ট দেখছিলেন। এটাকে ঠিক মনিটরিং বলে না। এখন সুপ্রিম কোর্ট এ মামলা শুনুন বা 6 মাস পরে শুনুন কি 1 বছর পরে শুনুন, তাতে কিচ্ছু যায় আসে না। অকারণ সুপ্রিম কোর্টকে লাফিয়ে লাভ নেই। তদন্ত চলছে, তদন্ত করার পর তারা একটা তদন্তের নির্দিষ্ট জায়গায় গিয়ে চার্জশিট দাখিল করেছেন, ট্রায়াল শুরু হয়েছে।
যেটা আমরা সকলেই আশা করেছিলাম এবং সিবিআইও তারা সময় থেকে সময়ান্তরে বলেছেন যে সাক্ষ্য লোপাটের প্রচুর প্রমাণ আছে এবং তার ভিত্তিতে তারা নতুন করে চার্জশিট দাখিল করবেন। আমরা সেটার দিকে তাকিয়ে আছি যে সিবিআই কতটা নতুন চার্জশিট দাখিল করেন, এবং তার সপক্ষে প্রাথমিক প্রমাণ ছিল বলেই তো দুজনকে তারা গ্রেপ্তার করেছিলেন। অকারণে তো গ্রেপ্তার করা যায় না, গ্রেপ্তার করতে গেলে এক প্রাথমিক কারণ দেখাতে হয়। তাহলে প্রাথমিক তথ্য ছিল যার ভিত্তিতে এই থানার ওসি এবং কলেজের প্রিন্সিপালকে তারা গ্রেপ্তার করে রেখেছিলেন। এখন তারা আইনসঙ্গতভাবেই বেল পেয়েছেন, যেহেতু সময়ের মধ্যে চার্জশিট দাখিল হয়নি। তার মানে এই নয় যে সিবিআই চার্জশিট দাখিল করতে পারবে না। এখন সেটা কবে করবে, কত তৎপরতার সঙ্গে করবে, সেটা সিবিআই এর নিজস্ব দক্ষতা এবং যোগ্যতার উপর নির্ভর করে। এক্ষেত্রে আদালতের বা কারো কোনো কিছু কিন্তু খুব কিছু করার নেই। এখন ওরা আদালতে গিয়েছেন, ওদেরকেও যারা পরামর্শ দিয়েছেন, আদালত হয়তো সিবিআইকে জিজ্ঞাসা করবেন কি হয়েছে না হয়েছে, এর বাইরে কিছু না।
সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল টালা থানার ওসি, তাদের জামিন হয়ে যাওয়া, এই পুরো বিষয়টা নিয়ে জনমানসে একটা সিবিআই এর রাজনীতিকরণ হয়েছে বলে এরকম একটা প্রশ্ন উঠছে।
সে আশঙ্কা তো আমি প্রথম দিনই প্রকাশ করেছিলাম, যেদিন তারা চার্জশিট দিতে পারলেন না, যে এটা হতে পারে যে এর পেছনে একটা রাজনৈতিক খেলা আছে। রাজনৈতিক খেলা কেন আছে আমি আশঙ্কা প্রকাশ করেছিলাম। আমি কারণ বলি, আজকে গোটা ভারতবর্ষের সমস্ত মানুষ তারা আদানি সম্পর্কে, যা আদানি ভারতবর্ষের অর্থনীতি সর্বনাশ করছে এবং মোটামুটি ভারতবর্ষের সম্মানকে কলঙ্কিত করেছে, এই প্রথম একটা বিদেশের কোর্ট তারা আমার দেশের একজন ব্যবসায়ীর বিরুদ্ধে চার্জশিট দিলেন। আমাদের এখানে চার্জশিট মানে ওদের ওখানে ইন্ডাইটমেন্ট। এবং বিজেপি অন্ধের মতো আদানির পক্ষে দাঁড়িয়ে গেছে। তাদের কাছে আদানি ভারত এবং আদানি মানেই ভারতকে আক্রমণ। সেই লড়াইয়ে মমতা নেই। মমতা ক্রমশ ক্রমশ কিন্তু এই সরকারি দলের যে নীতি, সেই নীতির পক্ষেই প্রকারান্তরে দাঁড়িয়ে পড়ছেন। সেই জন্য আশঙ্কা করা যেতে পারে, না হলেই খুশি হব, যে ওই ঘটনা পরম্পরায় কি এটা একটা পারিতোষিক দেয়া হলো যে ঠিক আছে তোমাদের এই দুজনকে বেল করে দেওয়া হলো, আমরা পরে চার্জশিট দাখিল করাবো। এই আশঙ্কার আরও কারণ হচ্ছে যে আমাদের ভারতবর্ষের এই সমস্ত তদন্তকারী সংস্থাগুলো তারা কেউ কিন্তু স্বশাসিত নয়, এরা এই মন্ত্রীদের দপ্তর দ্বারা নিয়ন্ত্রিত। যার ফলে আমরা দেখেছি সারদা তদন্ত, নারদা তদন্ত, এই সমস্ত তদন্ত প্রকৃতপক্ষে গতি পায়নি। যখনই গতি পেয়েছে তখনই পেছন থেকে রিভার্স গিয়ারে গাড়ি চলেছে আবার। এইসব প্রেক্ষিতেই এই আশঙ্কা হতে পারে এবং আশঙ্কাটা একেবারে ভিত্তিহীন সে কথা আমি বলতে পারবো না। সেজন্যই বারবার বলছি আমি সিবিআই এর দক্ষতা এবং যোগ্যতা। আমার মনে আছে যখন এই সারদা মামলা হচ্ছিল আজ থেকে প্রায় 10 বছর আগে সুপ্রিম কোর্টে, তখন এই তৃণমূল কংগ্রেসের উকিলরা রাজ্য সরকারের উকিলরা উভয়ই বলেছিলেন যে তুমি সিবিআই দিও না, কারণ সিবিআইকেই সুপ্রিম কোর্ট বলেছে কেজড প্যারট, খাঁচার তোতা পাখি। তৎকালীন যিনি বিচারপতি ছিলেন, পরবর্তীকালে ভারতের চিফ জাস্টিসও হয়েছিলেন, জাস্টিস ঠাকুর বলেছিলেন যে এসব আমরা বলতে পারি, এতৎসত্ত্বেও সিবিআই হচ্ছে ভারতবর্ষের সুপ্রিম কোর্টের ভাষায় প্রিমিয়ার ইনভেস্টিগেটিং এজেন্সি, একমাত্র যোগ্যতম তদন্তকারী সংস্থা, তার উপরে আমাদের ভরসা রাখতেই হবে। এখন সেই সংস্থা তার সংস্থাগত যে মর্যাদা, পরিভাষায় ইনস্টিটিউশনাল ডিগনিটি, সেটা যদি রক্ষা করতে না পারেন তবে এটা দেশের পক্ষে খুব দুঃখের।
নিশ্চিতভাবে। আরেকটা বিষয় যে আমরা একটু আগে আপনি সারদা এবং নারদার কথা বলছিলেন, সেই সারদা এবং নারদা মামলায় যারা অভিযুক্ত হিসাবে যাদের নাম উঠে এসছে, আজকে তারা অনেকেই রয়েছেন জেলের বাইরে এবং স্বভাবতই মানে তাদের জামিন অনেকেরই হয়ে গেছে। আপনি বারবার একটা কথা বলে থাকেন যে জামিন হয়ে যাওয়া মানেই কিন্তু নির্দোষ প্রমাণিত হওয়া নয়। এ কথা যদি আমরা সর্বতোভাবে মেনে নিই, কিন্তু এটাও তো সত্যি যে তারা আর পাঁচটা সাধারণ মানুষের মতোই সাধারণ জীবনযাপন করছেন। তাহলে আগামী দিনে সন্দীপ ঘোষ, যাকে ঘিরে এত প্রশ্ন, টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, তাহলে তারাও সেরকম স্বাভাবিক জীবনে ফিরে যাবেন?
বটেই তো। আমরা তো যতক্ষণ না একজন মানুষকে আমরা দোষী সাব্যস্ত করছি আইনত, সাজাপ্রাপ্ত হচ্ছেন, ততক্ষণ সে তো বলবে আমি নির্দোষ, এবং সেই সুযোগটাই তো এরা নেয়। এরা যদি কথায় কথায় বলেন এখন তো প্রমাণ হয়নি, এখন প্রমাণ করার যে মূল অস্ত্র তা হচ্ছে তদন্ত, সেই তদন্তই যদি তোমরা না করো বা না করতে দাও, তাহলে তো অপরাধীরা গলা বাজিয়ে বলবে আমরা নির্দোষ, এতে তো কিছু নেই। সেজন্যেই এই সুযোগটা ওরা নেন। এবং সর্বত্রই দেখবেন যারা দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত থাকেন তারা বিভিন্ন সুযোগ, বিভিন্ন কায়দা কানুন করে তাদের সাজাপ্রাপ্তির যে পদ্ধতি, যাকে ট্রায়াল বলা হয়, সেটাকে দেরি করেন এবং ততদিন তারা মুক্তকণ্ঠে ঘুরে বেড়ান। আপনাদের মনে থাকতে পারে যে ভারতবর্ষের একটি রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন জয়ললিতা, এরকম দুর্নীতির দায়ে তার সাজা হয়। ঘটনাচক্রে তিনি মারা যান, তাই সাজা ভোগ করেননি, কিন্তু তার খুব নিকটতম সাথী শশীকলাকে 10 বছর জেল খাটতে হয়েছে। সুতরাং এই সমস্ত দৃষ্টান্তও আছে। এখন মুশকিল হচ্ছে এই দ্রুত সাজা না হলে না সাধারণ মানুষের মনের মধ্যে ধারণা তৈরি হয়, ও চুরি করে বাটপারি করে তো পার পাওয়া যায়। এবং দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক নেতারাও কিন্তু এটা চান যে মানুষ এই দুর্নীতিটাকে একটা স্বাভাবিক প্রক্রিয়া হিসেবে আস্তে আস্তে মেনে নিক। এবং তারও পদ্ধতি আছে। এই দেখুন, সরকার যদি ক্লাবকে টাকা দেয়, ক্লাবকে টাকা দিচ্ছে, কিন্তু দেখবেন এখন ফুটবল মাঠে বাঙালি খেলোয়াড় নেই প্রকৃতপক্ষে, বিদেশ থেকে খেলোয়াড় ভাড়া করে নিয়ে এসে আমরা নাচানাচি করছি। এর থেকে লজ্জার কী হতে পারে? অথচ আমরা যখন তরুণ ছিলাম তখন আমরা দেখেছি গোটা ভারতবর্ষে একটা ফুটবল টিম হলে পরে তার মধ্যে কম করে 8 জন খেলোয়াড় থাকতো বাংলার, এবং প্রত্যেকেই আন্তর্জাতিক মানের পর্যায়ের খেলোয়াড় ছিলেন অনেকে।
তো আজকে এই যে অবনতি হলো, ক্লাবগুলোকে টাকা দিয়ে কি হলো? ওই টাকা দিয়ে ক্লাবের সদস্যদের দুর্নীতির সঙ্গে যুক্ত করে নেওয়া হলো যে তুমিও দুর্নীতির ভাগিদার। এই যে দুর্গাপুজোয় টাকা, পুরোহিতদের টাকা, ইমামদের টাকা সরকার দেবে কেন? দেয়া মানে হচ্ছে যে তুমি তোমার ক্ষেত্রে যতটুকু প্রভাব আছে সেই প্রভাবটা কিন্তু তুমি সরকারি এই প্রক্রিয়ার পক্ষে দাঁড় করিয়ে দাও। মানুষের কাছে দুর্নীতিটাকে সহজ সাধারণ বিষয় বলে আজ ক্রমশ ক্রমশ হাজির করো। তাই মানুষ খুব দুর্নীতির বিরুদ্ধে কিছু মনে করে না, এই ধারণা তৈরি করা হচ্ছে। সেটা দুর্ভাগ্য দেশের পক্ষে, গণতন্ত্রের পক্ষে দুর্ভাগ্য, এটুকু বলতে পারি।
সঞ্জয় রায় এখনো পর্যন্ত যার নামে চার্জশিট রয়েছে, চার্জশিটে যার নাম রয়েছে, সেই সঞ্জয় রায় একাধিকবার বলছে যে আমি দোষী নয়। আগামী দিনে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আপনাদের কাছে এটা প্রশ্ন রাখা যে আগামী দিনে তার সাজা ঘোষণার ঠিক আগের মুহূর্তে তার কি আরেকবার শেষ জবানবন্দি নেওয়া হতে পারে বা তার কাছ থেকে একবার শোনা হতে পারে?
হয়, আইনে আছে, সেই শোনা হয়েছে।
শোনা হয়।
যা যতটুকু সংবাদপত্রে প্রকাশ পেয়েছে তা হচ্ছে তিনি সেখানেও একই কথা বলেছেন। সেক্ষেত্রে এই তদন্তকারী সংস্থার একটা নৈতিক দায় যে একজন অভিযুক্ত যার বিরুদ্ধে আমরা বলছি তথ্য প্রমাণ পাওয়া গিয়েছে, সে বারে বারে বলছে যে আমি নিরপরাধ। কেন নিরপরাধ? তাকে জিজ্ঞাসাবাদ করে জানা উচিত সে কেন এ কথা বলছেন, কি আছে এর পেছনে গূঢ় রহস্য, সেটাকে উন্মোচন করার দায়িত্বও কিন্তু তদন্তকারী সংস্থার। আমি জানি না তদন্তকারী সংস্থারা সেই দৃষ্টিকোণ থেকে তদন্ত করেছেন কিনা। যদি না করে থাকেন তো স্বভাবতই প্রশ্ন উঠবে, এবং প্রশ্ন উঠবে তদন্তকারী সংস্থার যোগ্যতা বা নিরপেক্ষতা সেসব নিয়ে।
তাহলে আগামী দিনে এরকম কি হতে পারে যে সঞ্জয় রায়কে রাজসাক্ষী করা হতে পারে?
না, এখন তো ট্রায়াল হয়ে গেছে, আর রাজসাক্ষী প্রশ্ন আসবে কী করে? বরং বিচারপতি যদি মনে করেন তিনি নির্দেশ দিতে পারেন যে এই যখন তিনি বারবার দাবি করছেন, তদন্ত করে বলো সেটা দাবিটার কোনো ভিত্তি নেই, যে আমরা তদন্ত করে দেখলাম যে এই দাবিটা অযৌক্তিক, এটা তিনি একটা মিথ্যে অজুহাত তুলছেন। কিন্তু এরকম একটা ঘটনা, এই সমস্ত সত্য তো মানুষের সামনে আনতে হবে। মানুষের কাছে যদি সত্য আমরা না আনি তাহলে ধোঁয়াশার মধ্যে থাকতে পারে নৈরাজ্য তৈরি হবে।
এই যে আপনি যেটা বললেন যে সমস্ত সত্য মানুষের সামনে আনতে হবে, কিন্তু শিয়ালদা কোর্টে যা হচ্ছে এই পুরো বিষয়টা তো কেউ জানতেই পারছেন না।
তা সেটা একটা কারণ আছে, যেহেতু এটা একটা মহিলা কেন্দ্রিক অপরাধ, সেক্ষেত্রে এরকম ক্যামেরা ট্রায়াল হয়, মানে অনেক কথা উঠে আসে যা হয়তো ব্যক্তিগত, খুবই ব্যক্তিগত বিষয়, সেটা সাধারণভাবে মহিলাদের মান মর্যাদার প্রশ্ন থাকে, অনেক কথা উঠে আসতে পারে, অনেক আবোল তাবোল কথা হয়। দেখবেন অনেক ডিভোর্স মামলা অনেক সময় ইন ক্যামেরা হয়। সুতরাং সেটা খুব ব্যতিক্রমী ব্যাপার নয়।
কিন্তু সাধারণ মানুষের একটাই প্রশ্ন যে কি ঘটেছে, তাহলে কেউ তা কেউ জানতে পারছেন না।
সেটাই তো সেটা হয় ট্রায়ালের পর, বিচারপতিরা যখন বিচার দেবেন তারপরেই সবাই জানতে পারবেন কি তথ্য ছিল কি না ছিল, তার আগে জানার সুযোগ নেই।
একেবারেই। আরেকটা বিষয় যে শিক্ষা নিয়োগ দুর্নীতি মামলায় আগামী 7ই জানুয়ারির দিকে প্রত্যেকেই রয়েছে তাকিয়ে, কি হবে 26,000 চাকরি প্রার্থীর ভবিষ্যৎ?
এটা নিয়ে তো আমি কিছু বলবো না, কেন আমাকে সওয়াল করতে হয়, যেহেতু মামলা চলছে সেক্ষেত্রে আমার এখন মন্তব্য করাটা সমীচীন।
কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র গতকাল পর্যন্ত তার জেলের মেয়াদ ছিল এবং আবার তাকে জেলেই রাখা হয়েছে এবং যেটা জানা যাচ্ছে যে তিনি জেলের মধ্যে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছেন, অনশনরত করছেন।
এটা কিন্তু একটা গভীর ষড়যন্ত্রকারীর পরিকল্পনা। কালীঘাটে কাকুর মাথা থেকে এটা বেরোয়নি যে তুমি জেলে গিয়ে অনশন করো, পেছন থেকে যারা বুদ্ধি দিচ্ছেন তারা এটা করে দিয়েছেন। তার কারণ কালীঘাটের কাকু গ্রেপ্তার হওয়ার পর থেকেই কিন্তু তিনি হাসপাতাল, তার কণ্ঠস্বর নমুনা নেওয়ার জন্য আদালতে লড়াই করে আদেশ বার করতে হয়েছে। এখন তিনি হেফাজতে থেকে এমন ভূমিকা নিচ্ছেন যে ভূমিকা আগামী দিনে হয়তো তার শারীরিক মহা ক্ষতি হয়ে যাবে, তিনি মারা যেতে পারেন, আত্মহত্যা করতে পারেন, তখন দায় পড়বে সিবিআইয়ের ওপর। সেই জন্যই সিবিআই অন্ততপক্ষে সৎভাবে বিষয়টা আদালতের সামনে এনেছেন, এটা খুব ভালো। কিন্তু এখন আইনি ব্যবস্থার জন্য আমাদের ভাবতে হবে, ধরে নিতে হবে যে তিনি তদন্তে সহযোগিতা করছেন না, তিনি সাক্ষ্য দিচ্ছেন না, আমাদের আইনি পরিভাষায় আছে অ্যাডভার্স প্রিজাম্পশন হবে। তিনি বলতে চাইছেন না কেন? কারণ তিনি ইতিমধ্যে বলে রেখেছেন, ইতিপূর্বেই বলেছেন তিনি যে তার যে বস, সেই বসকে আমরা আজকে জেনে গিয়েছি, তাকে কেউ স্পর্শ করতে পারবে না। এখন এই দুর্নীতিটা যে হয়েছে, এই দুর্নীতিটার উৎপত্তিস্থল তো রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার পরিবার, বিভিন্ন দিক থেকে যারা আছেন তারা এই দুর্নীতিটা করেছেন পরিকল্পনা করে। এত বড় দুর্নীতি কিন্তু হঠাৎ ঘটেনি। সেই পরিকল্পনার সূত্রটা হয়তো কাকুর কণ্ঠস্বরে কোকিলের স্বর হয়ে বেরোতে পারে। তাই তিনি চাইছেন না সাক্ষ্য দিতে, চাইছেন এমন একটা পরিস্থিতি তৈরি হোক যাতে তদন্ত বিঘ্নিত হয়।
কিন্তু তার কণ্ঠের যে নমুনা, সেই নমুনার পাশাপাশি পুরো বিষয়টা রেকর্ডিং করার জন্য তো আদালত নির্দেশ দিয়েছে গতকাল।
হ্যাঁ, সেই জন্য আদালত নির্দেশ দিয়েছেন। এখন যদি সেই নির্দেশ পালনে তিনি বাধা সৃষ্টি করেন তো আদালত পরবর্তী পদক্ষেপ নেবে।
মানে আমার যেটা প্রশ্ন যে এই যে কালীঘাটের কাকু, তার মুখ দিয়ে যদি যেটা আপনি বললেন যে কোনোভাবে কণ্ঠস্বরের মানে বই চলে আসে বা সত্যি যদি চলে আসে, তাহলে আগামী দিনে আমাদের রাজ্য রাজনীতির ওপরে কতটা প্রভাব পড়তে পারে?
প্রভাব পড়া আরও আগেই তো উচিত ছিল। শিক্ষা বিক্রি এর অভিনব চিন্তা তো পশ্চিমবঙ্গের মানুষ করতে পারেন বলে আমার ধারণা ছিল না, কিন্তু সেটা হলো। এবং আপনারা শুনলে বিস্মিত হয়ে যাবেন, যদিও মামলা চলছে, আমার কিছু বলা উচিত না, কিন্তু এই কথা তো বলা যেতেই পারে, ভারতবর্ষের সমস্ত আইনজীবীরা কোট আনকোট তথাকথিত নামি দামি সবাই এই মামলায় দুর্নীতির পক্ষে সওয়াল করছেন। কেউ কেউ সওয়াল করার পর বাইরে যখন কাফে দেখা হয় তখন হাসি ঠাট্টাও করছেন। এত অর্থ কে দিচ্ছে? এটা প্রশ্ন আসা উচিত। যদি যারা যারা দাঁড়িয়েছেন সেই সমস্ত দেখেন, আমার তো মনে হয় না তাদের মধ্যে কেউ প্রোবোনো মামলা করছেন। এই টাকাটা আসছে কোত্থেকে? আমি আজকেই আমার এক বন্ধুকে বলছিলাম, সে এখন বিচারপতি, দেখা হয়েছিল একটি জায়গায়, যে আমি তখন খুব তরুণ আইনজীবী, একজন রেশন ডিলারের একটি মামলা হচ্ছিল কলকাতা হাইকোর্টে, তখন বিচারপতি সব্যসাচী মুখার্জি এবং বিচারপতি সুভাষ সেন শুনছিলেন। বিচারপতি সব্যসাচী মুখার্জি সুপ্রিম কোর্টে চিফ জাস্টিস হয়েছিলেন, সুভাষ সেন সাহেবও সুপ্রিম কোর্টে জজ হয়েছিলেন। তা আমি তখন তরুণ আইনজীবী, সরকারের অ্যাপিয়ার করছিলাম, ওদিকে নাম করবো না, প্রায় সব স্টলওয়ার্ড। এটা দেখেই বিচারপতি সব্যসাচী মুখার্জি তার পাশের বিচারপতিকে বলছেন যে একটা রেশন ডিলার এত লোককে কি করে হাজির করায়? বিচারপতির মনে তো প্রশ্ন আসে, জনমানসে এই প্রশ্নগুলো আনা দরকার। তাহলে আমি যদি মনে করে থাকি যে না, দুর্নীতি আমি করতে চাই না, আমি সরকার, আমি দুর্নীতির সঙ্গে নেই, আমি তো সরাসরি বলবো যে দুর্নীতি হয়েছে এবং দুর্নীতি হয়েছে আমাদের অগোচরে, আমরা দুর্নীতির বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবো, তাতে বলছি না, আমরা দুর্নীতি হয়েছে সেটাকে লালন করছি। এই ঘটনা খুব কমই আছে বলে আমার ধারণা। এদিকে দেখুন, আমেরিকায় ট্রাম্প জিতেছে, কিন্তু ট্রাম্পের বিরুদ্ধে সাজা ঘোষণা করে দিয়েছে সেখানকার আদালত। আইনের কাছে সবাই সমান, তুমি যত বড়ই হও আইন তোমার ঊর্ধ্বে, একটা প্রবচন আছে, সেটা কার্যকরী হোক, দেখা যায়।
প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বলছেন এই দুর্নীতি বা চুরির প্রসঙ্গে যে এই চুরি শুরু হয়েছে বাম আমল থেকে।
তো উনি তো যখন বিচারপতি ছিলেন তখন সব তথ্যই তোর কাছে ছিল, তো সেটা তদন্ত করাতে পারতেন, আপত্তি কী আছে? চুরি যে আমলেই হোক না কেন সেটা নিন্দনীয়। তো এতদিন পর্যন্ত আমি সে চুরি জানতাম, আমি কিছু বলিনি, আজকে যেহেতু তৃণমূলের চুরি ধরা পড়ছে তাই আমি বলছি, এটা খানিকটা আত্মপ্রবঞ্চনা নয় কি?